গ্রেফতার হয়েছেন
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
নরেন্দ্র মোদীকে গ্রেফতার করেছে গোয়েন্দা পুলিশ।
একটি মামলা হয়েছে গৌতম আদানির বিরুদ্ধে নিউ ইয়র্কে, আর কানাডার একটি মামলায় নাম এসেছে মোদির। এই সব বিষয় নিয়ে কথা বলবো।
আদানির নাম যে দুর্নীতির সঙ্গে জড়িয়ে পড়েছে, সেই দুর্নীতির সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও যুক্ত। আর মোদী সরকার নাকি এইসব শিল্পপতিদের সাহায্য করেছে। কিন্তু এবার যে ঘটনা সামনে এলো, তাতে বলা যেতেই পারে
যুক্তরাষ্ট্রে আদানির বিরুদ্ধে পরোয়ানার পর বাংলাদেশ সরকার তার সাথে বড় দুইটি চুক্তি বাতিল করে দিয়েছে।
আদানি বাংলাদেশও দুর্নীতি করেছে, উঠে এসেছে নতুন তথ্য। এই তথ্যটা আমার নয়, খোদ ভারতীয় সাংবাদিক স্বীকার করতেছেন একটা লাইভে যে বাংলাদেশও বিদ্যুৎ খাতে দুর্নীতি করেছে আপনার এই আদানি গ্রুপ। আদানি গ্রুপের দুর্নীতির তথ্য যদি বাংলাদেশ সরকার ঠিকমতো উপস্থাপন করতে পারে, ক্ষতিপূরণ সহ।
বাংলাদেশের রাজনীতিতে নতুন বিপ্লবের ইঙ্গিত স্পষ্ট হয়ে উঠছে। ফ্যাসিবাদের শেকড় সব জায়গা থেকে উৎখাতে শিগগিরই দ্বিতীয় অভ্যুত্থানের প্রস্তুতি নিচ্ছে ছাত্র জনতা। এই আন্দোলনের মধ্য দিয়ে ডক্টর ইউনূসের সরকারে লুকিয়ে থাকা ফ্যাসিবাদীদের মুখোশ উন্মোচন করে প্রত্যাহার করতে বাধ্য করা হবে।
Mirza Fakhrul ইসলাম আলমগীরের বিরুদ্ধে বিএনপি কর্মীরা কি ধারণা রাখে এবং বিএনপি কর্মীরা যে আসলে Mirza Fakhrul কে কোনো সম্মান করে না, বিএনপির লোকজনই যে দেখতে পারে না, ভারতের দালাল মনে করে, তার কিছু প্রমাণ আপনাদের দেখাবো।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কি কিছু দলের প্রতি, এবং যদি সরাসরি বলে ফেলি বিএনপির ওপরে কিছুটা বিরক্ত, একটা বক্তব্যকে আমার কাছে সেরকম মনে হয়েছে।
তো যেটা এখান পান্না বলছেন, বর্তমান প্রজন্ম দেশ ধ্বংস করছে, তো এই আন্দোলন করে একটা দানব Sheikh Hasina সরকারের পতন ঘটানো হলো। এই কাজটি তো বর্তমান প্রজন্ম করেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছে, তাহলে তারা কিভাবে দেশ ধ্বংস করছে?
দর্শক, এবার মাইনকে চিপায় পড়ে গিয়েছে ভারত। প্রথমে গৌতম আদানির বিরুদ্ধে এবং সেই একই বিষয়কে কেন্দ্র করে এবার নরেন্দ্র মোদীর বিরুদ্ধেও গ্রেপ্তারি পরোয়ানা জারি। দর্শক, তিনি ঠিক কিভাবে ফাঁসলেন বা গৌতম আদানির সাথে নরেন্দ্র মোদীর ঠিক কি যোগসূত্র রয়েছে, অর্থাৎ গৌতম আদানির বিরুদ্ধে যেই অভিযোগটি তোলা হয়েছে সেখানে মদতদাতা হিসাবে রয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দর্শক, এই বিষয়টাকে কেন্দ্র করে ঠিক কি হতে চলেছে এবং এখান থেকে বাংলাদেশের ঠিক কি ফায়দাটা হতে চলেছে সেটি আশা করছি আজকে নিউজটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন। এমনকি দর্শক, এরই সাথে সাথে আপনারা ইতিমধ্যেই হয়তো খেয়াল করেছেন বিএনপির সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের বনিবনা কোনোভাবেই যেন হচ্ছে না এবং ছাত্র আন্দোলনের অনেক নেতাকর্মীরাই কিন্তু এই মুহূর্তে বিএনপিকে নিয়ে নানান ধরনের আলোচনা এবং সমালোচনা করছেন, বিশেষ করে আওয়ামী লীগ পুনর্বাসনকে কেন্দ্র করে। এমনকি এটার মাধ্যমে নতুন একটি সিদ্ধান্ত অলরেডি হয়ে গিয়েছে, যেটার মাধ্যমে ছাত্র জনতা আবারও অভ্যুত্থানের জন্য মাঠে নামছে। দর্শক, এই অভ্যুত্থানটি কিন্তু কোনো সরকার পতনের নয়, বরং সরকারের মধ্যে থাকা আওয়ামী দোসরদের, অর্থাৎ প্রশাসনে বা অন্য অন্য জায়গায় যে সমস্ত আওয়ামী দোসররা লুকিয়ে রয়েছে বা ঢুকে রয়েছে তাদেরকে একদম নিঃশেষ করে দেওয়ার জন্য দ্বিতীয় অভ্যুত্থানের জন্য ছাত্র জনতা আবারও মাঠে নামছে। দর্শক, এটিকে আপনারা ঠিক কীভাবে দেখছেন সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এমনকি দর্শক, এরই সাথে সাথে আমি ভিডিও শুরুতে আপনাদের আরও যেই ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
বাংলাদেশের রাজনীতিতে নতুন বিপ্লবের ইঙ্গিত স্পষ্ট হয়ে উঠছে। ফ্যাসিবাদের শেকড় সব জায়গা থেকে উৎখাতে শিগগিরই দ্বিতীয় অভ্যুত্থানের প্রস্তুতি নিচ্ছে ছাত্র জনতা। দ্রুততম সময়ের মধ্যে শুরু হবে ছাত্র গণ আন্দোলন। এই আন্দোলনের মধ্য দিয়ে ডক্টর ইউনূসের সরকারে লুকিয়ে থাকা ফ্যাসিবাদীদের মুখোশ উন্মোচন করে তাদেরকে প্রত্যাহার করতে বাধ্য করা হবে। এ ধরনের কর্মসূচির সঙ্গে ছাত্র উপদেষ্টারা একাত্মতা প্রকাশ করলেও অনেক উপদেষ্টা এখনও বিষয়টি নিয়ে নীরব রয়েছেন। এরকম পরিস্থিতিতে মুখ খুলেছেন অন্তর্বর্তী সরকারের গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান। উপদেষ্টা আদিলুর রহমান খান বলেন, ফ্যাসিবাদ বিদায় নিলেও তার অনুসারীরা এখনও শেষ হয়নি, এদের উপড়ে ফেলতে হবে। ফ্যাসিবাদ বারবার ফিরে আসবে, তাদের প্রতিহত করতে হবে। এ সময় হতাশ না হয়ে লক্ষ্যে স্থির থাকতে শিক্ষার্থীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান উপদেষ্টা। এদিকে আওয়ামী লীগকে রাজনৈতিক কর্মকাণ্ড ও নির্বাচনের সুযোগ দেওয়ার বিষয়ে ফেসবুকে একটি পোস্ট করে স্পষ্ট করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। ফেসবুকে তিনি এ পোস্ট করেন। ফেসবুকে পোস্টে হাসনাত আবদুল্লাহ লেখেন, বিচার নিশ্চিতের পূর্বে আওয়ামী লীগকে রাজনৈতিক কর্মকাণ্ড ও নির্বাচনের সুযোগ দেওয়া মানে 24-এর অভ্যুত্থানের শহীদদের রক্তের সঙ্গে গাদ্দারি করা। এর আগে বৃহস্পতিবার মার্কিন সাময়িকী টাইম ম্যাগাজিনের প্রকাশিত এক সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, ক্ষমতায় থাকাকালীন আওয়ামী লীগ যেসব হত্যাকাণ্ড এবং ক্ষমতার অপব্যবহার করেছে সেগুলোর বিচার শেষে দলটিকে নির্বাচন করতে দেওয়া হবে। তিনি আরও বলেন, আওয়ামী লীগের যারা হত্যা ও ক্ষমতার অপব্যবহারের সঙ্গে জড়িত, যখন তাদের বিচার সম্পন্ন হবে তখনই দলটিকে নির্বাচনে স্বাগত জানানো হবে। অন্যেরা নির্বাচনে অংশ নিতে যতটা স্বাধীন, তারাও ততটাই স্বাধীন।
প্রথমে বলি যে আদানি বাংলাদেশও দুর্নীতি করেছে, উঠে এসেছে নতুন তথ্য। এই তথ্যটা আমার নয়, খোদ ভারতীয় সাংবাদিক সুচেতা তাদের যে অনুষ্ঠান সেখানে তারা স্বীকার করেছেন, তারা আপনার বাংলাদেশও দুর্নীতি করে। দেখুন, এই দুর্নীতিটা যে হয়েছে সেটা বাংলাদেশের মানুষ জানে। ভারতীয় সাংবাদিক স্বীকার করতেছেন একটা লাইভে যে বাংলাদেশও বিদ্যুৎ খাতে দুর্নীতি করেছে আপনার এই আদানি গ্রুপ। আদানি গ্রুপের দুর্নীতির তথ্য যদি বাংলাদেশ সরকার ঠিকমতো উপস্থাপন করতে পারে, ক্ষতিপূরণ সহ এই ক্যান্সেল বাতিল করা সম্ভব। Now the government got to be smarter and clever and they enough to find out. কারণ এটার কারণটা কি আমি আপনাকে বলি। কারণটা হলো যে প্রথমে আসি যে কেন আদানি গ্রুপের উপরে যুক্তরাষ্ট্র আপনার এই চার্জ করলো দুর্নীতির দায়ে তাদেরকে, বা ঘুষ বা ব্রাইবারি যাকে বলে তার দায়ে তাকে অভিযুক্ত করলো। এটা প্রথম কারণ হলো, দেখেন তারা কি করছে, একটা মিথ্যুক প্রতারক কোম্পানিকে ডেকে এনে বাংলাদেশের বিদ্যুৎ খাত এবং বাংলাদেশটাকে জিম্মি করেছেন Sheikh Hasina, এবং Sheikh Hasina র এই কুশীলব এবং এই স্বৈরাচার এবং এই ফেসিস্টের প্রেতাত্মা যারা আছেন তারা। আমি আসছি মানে একের পর এক কোন জায়গায় উনি বলেছেন বাংলাদেশে অবৈধ চুক্তি, অবৈধ মানে ঘুষের মাধ্যমে তারা বাংলাদেশের চুক্তিগুলা তারা নিয়েছেন, মূলত সরকারি চুক্তিগুলা, মানে বিদ্যুতের যে চুক্তিটা, এই ফরেন করাপ্ট প্র্যাকটিসেস অ্যাক্ট, যেটাকে আমরা এফসিপিএ বলি, এবং 1977-এ যুক্তরাষ্ট্র এটা অ্যাডপ্ট করেছেন শুধুমাত্র দুর্নীতিগ্রস্ত বিজনেস প্রতিষ্ঠানের জন্য। যেহেতু উনি মিথ্যা তথ্য দিয়েছেন, এফবিআই রেড করে ঘুষের চার্ট পেয়েছে, কোন দেশে কত ঘুষ দিয়ে আদানি গ্রুপ ব্যবসা নিত, আফ্রিকাতে বলেন, তারপরে বাংলাদেশে বলেন, এগুলা পেয়েছে। তারা ভারতে যে মানে ঘুষ দিয়েছে, ঘুষ দিয়ে যে আপনার যে এনার্জি কন্ট্রাক্ট গুলা নিয়েছে গভর্নমেন্টের কাছে, সেগুলোর হাতে নাতে তথ্য পেয়েছে এফবিআই। এটা পাওয়ার পরে এফবিআই তাদেরকে চার্জ করেছে যে তোমরা এই করেছো, এবং এই তথ্যটা খুদ ভারতে আদানি গ্রুপ লুকিয়েছে, তারা বলে নাই। দেখেন আদানি গ্রুপ ডাবল, এবং সরকার কিভাবে জড়িত, ভারতীয় মানে সরকার যারা এই প্রশ্নটা তুলছেন, তারা বলছেন, আমরা করণ তাপস বা সারা যারা লিবারেল বা বিজেপির নয় বা মোদির মানে অনুগত যারা নয় মিডিয়া, তারা বলছেন এই তথ্যটা সাধারণত ভারতের গভর্নমেন্টও জানা দরকার যে বিদেশে যখন ভারতীয় কোম্পানি বিজনেস করে সেখানে কোনো প্রবলেম হয়েছে কিনা সেটা গভর্নমেন্টকে অবহিত করতে হয়। সেখানে তারা জিজ্ঞেস করার পরে সেখানে তারা মিথ্যা বলেছে। একটা তদন্ত হয়েছিল, সরকার সেটাকে ধামাচাপা দিয়েছে যেভাবে আওয়ামী লীগ মানে এস আলম বা এদেরকে মনে রাখেন যে এর হচ্ছে আদানি গ্রুপ হচ্ছে ভারতের এস আলম গ্রুপ, সরাসরি Sheikh Hasina র সাথে, সরাসরি মোদির সাথে, এবং বিজেপির নাম্বার ওয়ান ফাইন্যান্সার হচ্ছে আদানি গ্রুপ। তো তারা যেটা করেছেন, তো ফরেন করাপ্ট প্র্যাকটিসেস অ্যাক্টে ধরা খাওয়ার পরে এফবিআই চার্জ করেছে আপনার এই আদানিকে এবং আদানি সহ 7 জনকে টোটাল, এবং এটা serious consequence, up to 3 year 30 years পর্যন্ত ইমপ্রিজনমেন্ট আছে। যদি না এটা রাজনৈতিকভাবে, যেহেতু এটা ফেডারেল কেস, যদি গভর্নমেন্ট টু গভর্নমেন্ট তারা they can mitigate that, if they may be mitigated, if not then by the way, এবং তার consequence হলো Adani would be sanction, ban to coming to the United States. আদানির কোম্পানির টোটাল কোম্পানির যারা আছেন মানে আপনার টপ লেভেলে, all will be ban to coming to the United States automatically. That's the bottom line, right? তো গেল একটা। এরপরে আপনি দেখেন কি করেছে তারা, এই চুক্তি করেছে। এখন আসুন যে বাংলাদেশে তারা কোন জায়গায় এই চুক্তিটা তারা আপনার করেছে এবং এই আদানি গ্রুপকে তারা বাংলাদেশে অ্যাডপ্ট করেছেন। আমি সরকারকে বলছি, আপনাদেরকে বলছি, অনতি বিলম্বে, অনতি বিলম্বে আদানি গ্রুপের কন্ট্রাক্ট ক্যান্সেল করেন। সরকারকে বলবো, যেহেতু ইউকে এবং যদি না করে থাকেন তাহলে মনে রাখবেন এই ইন্টারিম গভর্নমেন্টের যারা এই বিষয়টা দেখভাল মানে বর্তমানে আছেন, কেউ না কাউকে তারা সচিব বলেন, কাউকে টাকা পয়সা দিয়ে ম্যানেজ করে রেখেছে। আমি সরকারকে বলবো, আপনারা বলেন যে দুর্নীতিগ্রস্ত এই প্রতিষ্ঠানের প্রত্যেকটা চুক্তি বাংলাদেশ কিন্তু চাইলে এখন they can provide information to the United States or FBI that আমাদের দেশে তারা ঘুষ করেছে। সুতরাং ঘটনাটা ডাবল ব্লো হয়ে যাবে আদানি গ্রুপের জন্য। অলরেডি আদানি গ্রুপ বিপদগ্রস্ত সারা ভারতে। কেনিয়া 2.5 বিলিয়ন ডলারের চুক্তি তারা বাতিল করেছে। আমার বক্তব্য না, এই জায়গাতে আছে। এটা লম্বা ভিডিও, আপনাদেরকে আমি শোনাতে পারবো না এই মুহূর্তে। তবে 5.2.5 billion dollars project Kenyan government on the day they cancel it. সুতরাং why not Bangladesh? Bangladesh should cancel it immediately, sooner than later, because এটার কমসে কম 5 থেকে 10 হাজার কোটি টাকা তারা Sheikh Hasina র পরিবার এবং তাদের মানুষ যারা আছেন তাদেরকে দিয়েছে। দেয়ারফর এটা ইনভেস্টিগেট করা হোক এবং যাদেরকে ধরা হয়েছে তাদের কাছ থেকে যদি তথ্য বের করা যায়, এই তথ্যটা ইউনাইটেড স্টেটস গভর্নমেন্টকে দিলে ঘটনা কিন্তু এখানেই শেষ আদানি গ্রুপের জন্য। এই চুক্তি বাতিল করতে, শুধু বাতিল নয়, ক্ষতিপূরণ সহ বাতিল করতে হবে Bangladesh. This is the position. যদি না করে বাংলাদেশের সরকার এই মুহূর্তে, মনে রাখবেন বাংলাদেশের গভর্নমেন্টের যেহেতু বাংলাদেশের সেক্রেটারিয়েট ভবনে বা সচিবরা এখনো সেই ফ্যাসিস্ট গভর্নমেন্টের এমপ্লয় করা কর্মকর্তা কর্মচারীরা তারা এটাকে বানচাল করতেছে। কারণ তত্ত্বাবধায়ক সরকারের যে বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার না, ইন্টারিম গভর্নমেন্টের যে উপদেষ্টারা আছেন, they are very, অনেক ক্ষেত্রে they are very naive, they have no idea whatsoever because they never been in the government, right? This is the first time, they are very inexperienced or least experienced, ladies and gentlemen, so they have no idea. আমি এক্ষেত্রে বলবো সরকারকে অনতিবিলম্বে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ আসিফ নজরুল সহ অনুরোধ করি, please cancel this or abolish this agreements with Adani Group, because this agreements, এই যে চুক্তি হয়েছে, এগুলা চরম বাংলাদেশ বিরোধী। শুধু বাংলাদেশ বিরোধী না, লেডিস এন্ড জেন্টলম্যান, আমি তো মনে করি এগুলা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সাথে সরাসরি কন্ট্রাডিক্ট করে প্রত্যেকটা চুক্তি যেগুলা আদানির সাথে করেছেন। So please cancel this one, raise your voice, tell everyone. বা আপনারা গভর্নমেন্টকে বলেন, যার যেখানে ক্ষমতা আছে বা সুযোগ আছে, অনতিবিলম্বে বলেন এটা যেন তারা চুক্তি করে। আপনারা
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কি কিছু দলের প্রতি, এবং যদি সরাসরি বলে ফেলি বিএনপির ওপরে কিছুটা বিরক্ত? এই প্রশ্নটা আমার মাথায় এসছে। উনি সম্প্রতি কয়েকটা ইন্টারভিউ দিয়েছেন, তার মধ্যে বিশেষ করে বাংলাদেশের যে দুটো পত্রিকার সাথে, বণিক বার্তা এবং ডেইলি স্টারের সাথে তিনি যে ইন্টারভিউ দিয়েছেন, সেখানে তার একটা বক্তব্যকে আমার কাছে সেরকম মনে হয়েছে। আমি একটা ক্লিপ আপনাদেরকে দেখাবো, তার আগে আপনারা দেখেছেন অনেকেই, তারপর আমি এখানে একটু জুড়ে দিতে চাই। তার আগে যেটা বলে রাখা ভালো সেটা হচ্ছে সংস্কার প্রসঙ্গে আলাপ। ইনফ্যাক্ট এই ঘটনাটা সংস্কার প্রসঙ্গেই ঘটেছে। সাম্প্রতিক সময় আমরা খেয়াল করব সংস্কার আর নির্বাচনকে এক ধরনের মুখোমুখি অবস্থানে দাঁড় করানোর চেষ্টা হয়েছে, অথচ এটা হবার কথা ছিল না, এটা ঘটে গেছে। এটা এক ধরনের ম্যাল হ্যান্ডলিং এর কারণে, সরকারের দিক থেকে ম্যাল হ্যান্ডলিং হয়েছে। এবং খুবই জরুরি কথা, ছাত্ররা যাদেরকে সাধারণ পারসেপশন হিসেবে সরকারের এক ধরনের এক্সটেনশন হিসেবে অনেকে দেখেন বা বিবেচনা করেন, তাদের কিছু কারণ আছে। সবকিছু মিলিয়ে সংস্কার ব্যাপারটা এবং এর সাথে বিএনপি এবং আরো কিছু দলের যে রিয়াকশন, তাতে এটা একটা বেশ বিতর্কিত বিষয়ে পরিণত হয়েছে রিসেন্ট টাইমসে। কেন সেটা আমরা অনেকে জানি, আমি বলবো, কিন্তু ইদানিং দেখছি আমরা রীতিমতো সংস্কার না নির্বাচন। মানে আমি সেদিন একটা টকশোতে বলছিলাম, দিল্লি না ঢাকার যেমন স্লোগান হচ্ছিল, লোকজন স্লোগান দিচ্ছিল ঢাকা ঢাকা, ঠিক একই রকম এখন সংস্কার না নির্বাচন, কেউ সংস্কার সংস্কার বলছেন, কেউ নির্বাচন নির্বাচন বলছেন। আবার শুধু নির্বাচনও না, বিএনপি যে শুধু এক্সক্লুসিভলি এখন একটা নির্বাচন দিয়ে দাও তা বলছে তা না, তারা রাদার বলার চেষ্টা করছেন যে সাথে কিছু সংস্কার, বেসিক সংস্কার, বাট তারা এটাকে স্পেসিফিক করছেন এইভাবে যে সেই সংস্কারটা হতে হবে এক্সক্লুসিভলি যেসব সংস্কার নির্বাচনটা ঠিকঠাক মতো করার জন্য করতে হয়, শুধু সেগুলো করে নির্বাচন দেওয়া। ফলে সংস্কার আর নির্বাচন একটা মুখোমুখি অবস্থান তৈরি হয়েছে আমাদের সমাজে। অন্যদিকে স্টুডেন্টরা তাদের বক্তব্যে দেখছি তারা খুবই ওয়াইড স্প্রেড সংস্কারের কথা বলছেন। তারা দাবি করছেন যে সংস্কারের জন্যই জনগণ এই সরকারকে, হাসিনা সরকারের পতন ঘটিয়েছে, এটা শুধুমাত্র একটা নির্বাচনের জন্য না, দেশে যাতে তাদের ভাষায় ফ্যাসিস্ট রেজিম আর কখনো ক্ষমতায় আসতে না পারে সেটার জন্য যা যা প্রয়োজনীয় সাংবিধানিক এবং প্রাতিষ্ঠানিক সংস্কার প্রয়োজন, রাষ্ট্রীয় সংস্কার প্রয়োজন, সবকিছু তারা করে বাংলাদেশের ভবিষ্যতে ফ্যাসিজম থেকে ফুল প্রুফ ব্যবস্থা তারা করে যেতে চান। বলা বাহুল্য তাদের সাথে কিছু রাজনৈতিক দল যুক্ত আছে, প্রধানত আমরা জামায়াতের কথা বলতে পারি, এবং ছাত্ররা নিজেরা একটা রাজনৈতিক দল হিসাবে মাঠে আসছে, এটা এখন মোটামুটি প্রকাশিত। অন্যদিকে বিএনপি সংস্কারের কিছু কথা বলছেন এবং তারা দাবি করছিলেন, তারা দাবি করেন এখনো যে তারাই সংস্কারের আলাপ প্রথম এনেছেন। কথাটা যুক্তির দিক থেকে বা তথ্যের দিক থেকে ভুল না। বিএনপি 27 দফা করেছিল, তারপর 31 দফা করেছে, তারা গণতন্ত্র মঞ্চ এবং অন্যান্য অপরাপর শরিকদের সাথে আলোচনার মাধ্যমে সেখানে নানা সংস্কারের কথা আছে। যদিও সেই সংস্কারটা অ্যাডিকুয়েট কিনা এই প্রশ্ন আসলেই থাকবে। ওর মধ্যে কিছু কিছু ক্ষেত্রে বিএনপি খুবই রেস্ট্রিকটিভ ছিল বলে অনেকের মনে হতে পারে, এটা জায়গায় তারা আরো ছাড় দিতে পারেন, দেওয়া উচিত হবে বলে অনেকে মনে করেন, আমিও মনে করি। ইনফ্যাক্ট আমি এই ক্ষেত্রে জনাব Tareque Rahman একাধিকবার তার ভাষণে বলেছেন বিভিন্ন জায়গায় যে 31 দফা তৈরি হয়েছে, that doesn't necessarily মিন যেটা পাল্টাতে পারে না। আমি তার অন্তত দিক থেকে দেখছি যে তিনি আরো অ্যাকোমোডেটিভ হতে চান। সো তারাও সংস্কার চাইছে, বিএনপি দাবি করছে আমরাই তো আগে সংস্কারের কথা বলেছি, এবং তারা মনে করেন এই জায়গায় মূল কনফ্লিক্টটা আসলে লেগেছে। তারা মনে করেন তারা নির্বাচিত হয়ে এসে সংস্কার করতে চান এবং কিছু সংস্কার তাদের ভাষায় নির্বাচিত সরকার ছাড়া কোনোভাবেই করা উচিত না, বিশেষ করে সংবিধান সংস্কার। তারা মনে করেন এটা তাদের হাতেই হওয়া দরকার এবং তাদের আরো কিছু সংস্কার যেগুলো আছে সেগুলো করতে চান। অপরপক্ষে যে যুক্তিটা আছে সেটা হলো যে এই সরকারের ম্যান্ডেট আছে, এটা একটা অভ্যুত্থানের মাধ্যমে গঠিত হওয়া সরকার, একটা পপুলার ম্যান্ডেট আছে, which I agree with that. কিন্তু ফলে তারাও কিছু সংস্কার তারাই করতে পারে এবং এই যুক্তিটা স্বাভাবিকভাবে আসবে। বিএনপি যে যে সংস্কারগুলো করার ক্ষেত্রে অ্যাগ্রি করে তাদের 31 দফার মধ্যে অথবা পরবর্তীতে যখন আলোচনা হবে সেই ক্ষেত্রে তারা যেগুলো অ্যাগ্রি করে সেগুলো সরকার করে গেলে সমস্যা কি, এই প্রশ্ন খুব অমূলক নয়। কিন্তু সাম্প্রতিক সময়ে যে বললাম যে সরকারের যে সংস্কার বিষয়ক বক্তব্য তার সাথে এক ধরনের কনফ্লিক্টিং আইডিয়াস তৈরি হয়েছে, মানে সরকার যা বলছেন সেটা টু সাম এক্সটেন্ট স্টুডেন্টরাও অ্যাপারেন্টলি পছন্দ করছে না, বিএনপিও করছে না, এবং একটু অধৈর্য রাজনৈতিক দলগুলোর মধ্যে হওয়ার প্রবণতা দেখা যাচ্ছে, তাই না? যেমন ডক্টর ইউনূস তার সংস্কার প্রশ্নে যা বলেছেন এর মধ্যে কোনো ইনকনসিস্টেন্সি নাই, তিনি ক্রমাগত একই রকম কথা বলছেন, দেশে যা বলছেন বিদেশেও তাই বলছেন। সেটা হচ্ছে সংস্কার কমিশনগুলো তৈরি হয়েছে এবং এখানে একটা কথা জরুরি, কেউ কেউ বলছেন কমিশন তখন 11টা হয়ে গেছে, প্রথম 6টার পর আরো 5টা হয়ে মোট 11টা হয়ে গেছে। ইনফ্যাক্ট ডেইলি স্টারের সম্পাদক মাহফুজা আনাম তাকে ঠিক এই প্রশ্নটাই করেছিলেন, তখন ডক্টর ইউনূস স্পেসিফিকলি বলছেন ওই 5টা না, আগের 6টা যে কমিশন আছে সেই 6 কমিশন নির্বাচনের জন্য ক্রিটিক্যাল, সো ওগুলোর রিপোর্টের পরই তারা আলোচনা করবেন। এবং রিপোর্ট নিয়ে এতদিন যা বলেছেন সেটা ছোট্ট একটু ডেভিয়েশন আছে, 31 ডিসেম্বর পর্যন্ত ডেডলাইন ছিল। ডেইলি স্টারে তিনি খুব ক্যাটাগরিক্যালি বলেছেন যে এটা জানুয়ারি পর্যন্ত, কারণ কিছু কমিশন কাজ করতে শুরু করতে দেরি হয়েছে, which is true. আমি যে কমিশনে আছি, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন, আমাদেরও কাজ শুরু করতে দেরি হয়েছে, কারো কারো আরো বেশি দেরি হয়েছে, ফলে আরেকটু সময় হয়তো লাগবে। কিন্তু সরকার যেটা বলছে which is very consistent, doctor Yunus at least যেটা বলছেন, যেটা পাওয়ার পর রাজনৈতিক দলগুলোর সাথে তিনি বসবেন, আদার স্টেক হোল্ডার্সের সাথে বসবেন, বসে তিনি একটা কনসেনসাস তৈরির চেষ্টা করবেন যে কতগুলো সংস্কার আসতে পারে। এবং খুব স্পষ্টভাবে এখনকার এই ইন্টারভিউগুলোতে তিনি বলেছেন, বসে সবাই মিলে যদি সিদ্ধান্ত নেয় তাহলে 10টা এখন করবো তো 10টা করে ফেলবো, বাকিগুলো পরে চলে যাক, পরে সরকার করবে একমত যদি হয়, বা কতটুকু করবে পরে। এবং একটা পর্যায়ে যেহেতু আমাদের মতৈক্য হওয়া খুব সহজ না, আমরা অনেক সময় আমাদের চিন্তায় সিরিয়াসলি ডিফার করি, তো সেই পয়েন্ট অফ ভিউতে উনি একদম ক্যাটাগরিক্যালি বলছেন যদি না হয়, কেউ যদি সংস্কার না চায় সংস্কার তারা বলে দিক, এবং কোনো সংস্কারই আমরা করবো না, আমরা নির্বাচন দিয়ে চলে যাবো। এবং উনি বলছেন যে আমরা আসলে খুব বেশি কমফোর্টেবল না এই ক্ষমতায় থেকে, দায়িত্বে থেকে, তারা রাদার অনেকে চলে যেতে চাইছেন, তারা বলছেন দ্রুত কাজ শেষ করে আমরা চলে যাই, আমাদের কাজ করে আছে, অনেকে তাদের সংসার চালাতে পারছেন না। আমি এটা বিশ্বাস করি, আমি এখানে যারা উপদেষ্টারা আছেন তাদের ইনএফিসিয়েন্সি নিয়ে তাদের কি করতে পারতেন সেগুলো নিয়ে আমরা নানান রকম সমালোচনা করতে পারি, কিন্তু তারা এখানে বসে টাকা বানাচ্ছেন আমরা সেটা মনে করি না। ফলে যেটা হয়েছে, সরকারি বিরাট সুযোগ সুবিধা হয়তো আছে, বিরাট বাড়ি আছে, গাড়ি আছে, কিন্তু যে বেতন খুবই সামান্য বেতন, অনেকেরই বেতন কমে গেছে, আমি ব্যক্তিগতভাবে জানি তার যে আর্নিং ছিল সেই তুলনায়। ফলে এই ঘটনাটা তো ঘটছে। তো যাই হোক, উনি বলছেন আমরা বসে থাকতে চাইছি না, কিন্তু যখন উনি এই সংস্কার যদি না চায় তাহলে উনি এটা এটা করবেন, এই কথাগুলো তিনি যখন বলছেন তার অ্যাটিটিউড, এটাই আসলে খুব গুরুত্বপূর্ণ, সেটা একটু দেখুন।
এগুলো কোনোটাই দরকার নেই, তাড়াতাড়ি নির্বাচন দেখো। যদি বলে যে নির্বাচন দিয়ে দেন, আমরা নির্বাচনের জন্য প্রস্তুত। আর আমরা তো এই কাজের মানুষ না, আমরা বাইরের থেকে নিয়ে এসেছি, তারাই পছন্দ করে এনেছে। কাজে আমরা যদ্দূর পারি উদ্দূর করি। অর্থনীতি লন্ডভন্ড, ব্যাংকিং সিস্টেম লন্ডভন্ড, ব্যবসা বাণিজ্য লন্ডভন্ড। যাদের নিয়ে আমাদের কাজ করতে হয় এই উপদেষ্টা মণ্ডলী, তারা বলে আজকে আমার ছেড়ে দেন, আমি কি করে চলবো, এই বেতনে আমার ছেলের বেতন দিতে পারতেছি না আমি। আমরা যত তাড়াতাড়ি পারেন এই নির্বাচন দিয়ে দেন, আমরা যাই। আর আমাদের তো সাজানোর তো দরকার নেই, আমরা তো নির্বাচনে কন্টেস্ট করতে যাচ্ছি না যে সুন্দর দেখাতে হবে আমাদেরকে, আমাদের তো সেই ঠেকা নাই। আমরা যা আছে সেটাই বলি, বরং খারাপ হলে সেটা তাড়াতাড়ি বলি যে ভাই এই খারাপ অবস্থা আমরা পাই।
তিনি খুবই শান্ত মানুষ, খুবই শান্তভাবে কথা বলেন, কর্ডিয়ালি কথা বলেন, ওয়ার্মলি কথা বলেন, কিন্তু এখানে আমরা খেয়াল করবো তিনি অস্থির আছেন, তার মধ্যে অসন্তোষ আছে। এই বোধটা আমরা তার অন্তত ইয়েতে অন্তত আমি খুঁজে পেয়েছি। আমি ধারণা করি এটা তার ভেতরে তিনি চান যে কিছু রিফর্ম করে যেতে। উনি বহুবার বলেছেন যে বহু দিন পর একটা জাতি এই ধরনের সুযোগ পায়, সুযোগটা যেন আমরা কাজে লাগাই। উনি সংস্কারের পক্ষে আছেন, সেই ব্যাপারে আন্তরিকতা আছে তার। কিন্তু যদি সেটা না হয়ে থাকে, কারণ সাম্প্রতিক সময় আমি অবশ্য বিএনপি মানে সাম্প্রতিক সময় বিএনপি বলছে যে খুব বেশি সংস্কার তারা চান না, তারা নির্বাচনের সাথে রিলেটেড সংস্কার চান, এই জায়গায় তারা চলে এসেছেন। এটা নিয়ে কেউ কেউ বিএনপিকে ব্লেম করতে পারেন বা এটা একটা অল্টারনেটিভ ব্যাখ্যাও করা যায়, আমার নিজস্ব একটা ব্যাখ্যা আছে, আমি সেটা নিয়ে আলাদাভাবে কথা বলবো, কেন তারা এই ধরনের জায়গায় যাচ্ছে, কার দায় তার জন্য, হোয়াটএভার। তো যাই হোক, এখন যেহেতু বিএনপি এ ধরনের এবং বিএনপির সাথে আরো কিছু দল আছে যারা মনে করে খুব দ্রুত নির্বাচন হওয়া
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফিজ।